কাল এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতকে এক এক্সক্লুসিভ অফার করেছিলেন। এই অফারে ভারত নিঃসন্দেহে চমকে গেছিল এবং ভারত যে যে দাবিগুলো আমেরিকার কাছে করেছিল প্রায় প্রত্যেকটি দাবি কিন্তু মেনে নিয়েছিল আমেরিকার সরকার। ভারত কি দাবি করেছিল? ভারত প্রথমে বলেছিল, যদি F thirty five fighter jet Bharatvarsha সত্যি আমেরিকার থেকে নেয়, তাহলে এই পুরো চুক্তিটি হবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি। অর্থাৎ এফ থার্টি ফাইভ যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, তারা আমেরিকার সেনাবাহিনীকে যে রেটে এফ থার্টি ফাইভ বিক্রি করে, ঠিক সেই রেটে ভারতবর্ষকে দিতে হবে। সেকেন্ড যে বিষয়টি ভারত বলেছিল তা হলো ডেলিভারি টাইম মেনটেন করতে হবে, ডেডলাইন মেনটেন করতে হবে এবং যে সময় ডেলিভারি করার কথা ঠিক সেই সময়ই ডেলিভারি করতে হবে আমেরিকাকে। আরও ইন্টারেস্টিং বিষয় হলো, এই ডেলিভারি নিয়ে ভারত কিন্তু বিতর্কের মধ্যে সাম্প্রতিক সময় পড়েছে, যখন ভারতের বায়ুসেনা প্রধান সরাসরি এই ডেডলাইন এবং ডেলিভারি টাইম নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছেন। তিনি সরাসরি প্রশ্নচিহ্ন তুলেছিলেন, যখন এই ডেডলাইনগুলোর ভ্যালুই নেই, তাহলে অকারণে এই ডেডলাইনগুলোকে সেট করছি কেন আমরা? পরিষ্কার বোঝা গেছিল তেজাস ইঞ্জিন কিংবা অ্যাপাচি হেলিকপ্টার নিয়ে যেভাবে আমেরিকা তাদের ডেডলাইনকে ফেল করেছেন, সেই ডেডলাইনের দিকে ইঙ্গিত তোলা হয়েছিল ভারতের পক্ষ থেকে। ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছিল কোটি কোটি টাকা নেওয়া হচ্ছে আমেরিকার পক্ষ থেকে, কিন্তু যখন মাল ডেলিভারি করার কথা কোনো সময় দেখা যাচ্ছে না সেই ডেলিভারিটা মিট করেছে। এবার আমেরিকা বলেছিল দু হাজার সাতাশের যে ডেডলাইন ছিল তার অনেক আগে তারা F thirty five fighter jet ভারতের হাতে তুলে দেবে। অর্থাৎ ভারত যে দুটো শর্ত প্রাথমিকভাবে দিয়েছিল তা কিন্তু মেনে নিয়েছিল আমেরিকা। আরও ইন্টারেস্টিং বিষয় হলো, আমেরিকা ভারতকে বলেছিল আপনারা কস্ট এটা ঠিক করুন, কারণ মনে রাখবেন এই ফাইটার জেটকে নিয়ে কিন্তু আরও একটি বড় প্লেয়ার রাশিয়া ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। রাশিয়ার সুখোই ফিফটি সেভেন ইতিমধ্যেই তারা ভারতের হাতে তুলে দিতে চায়। এমনকি শুধু বিমানটাকে তুলে দেবে, ফাইটার জেটকে তুলে দেবে তা নয়, তারা একশো শতাংশ টেকনোলজি ট্রান্সফার কিন্তু ভারতকে করতে চেয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতকে বলেন, কস্ট আপনার ঠিক করুন, আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করে একটি কস্ট ডিসাইড করব এবং আমরা আপনাদেরকে ডেডলাইনের অনেক আগে F thirty five fighter jet আমরা দেব। শুধুমাত্র আমেরিকার পক্ষ থেকে একটি বিষয় নিয়ে বিরোধ করা হয়েছিল, কোনো রকম টেন্ডার প্রসেসে আমেরিকা থাকবে না, অর্থাৎ সরকারি এই প্রসেস আমেরিকা মানবে না। এই ডিলটা ব্যক্তিগত পর্যায়ে ডিল হতে হবে, কারণ এই সরকারি প্রসেসটা মেনটেন করা আমেরিকার পক্ষে সম্ভব নয়। তবে এত সব ঘটনার মধ্যে আজকে ভারতবর্ষ যে সিদ্ধান্ত নিয়েছে, এ আপনারা লিখে রাখুন, তা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কোনো অবস্থাতেই পছন্দ হবে না।
তারা রাফায়েলকে নিয়ে ফ্রান্সের সঙ্গে এবার চুক্তি করেছে ভারত। শুধুমাত্র ফ্রান্সের সঙ্গে চুক্তি নয়, এখানে যে খবর মানে প্রকাশ পেয়েছে সেখানে দেখা যাচ্ছে রাফায়েলের যে বডি, সেই বডি তৈরি হবে ভারতে। অর্থাৎ রাশিয়ার আদব কায়দায় ফ্রান্স ভারতের মার্কেটটাকে ক্যাপচার করার জন্য ভারত যা যা চেয়েছে তার থেকে অতিরিক্ত অনেক কিছু কিন্তু করতে রাজি হলো। এবং এই যদি প্রজেক্ট কমপ্লিট হয় তাহলে ভারতবর্ষের ইকোনমিক্যাল সেক্টর যেমন ডেভেলপ হবে, পাশাপাশি ভারতবর্ষের অনেক নতুন জব ক্রিয়েট হবে, অনেকে চাকরি পাবেন এবং এই পুরো বিষয়টার মধ্যে হাইটেক ইঞ্জিনিয়ারিং এর ইনভলভমেন্ট হবে। এর ফলে অনেক শিক্ষিত যুবক কিন্তু এই রাফায়েল টেকনোলজির সঙ্গে নিজেদেরকে অ্যাটাচ করতে পারবেন। কি হয়েছে পুরো বিষয়টা? যাই হোক, এই ভিডিও শুরু করার আগে আপনারা দেখছেন the independent network. যারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল দেখেন তাদের পাশাপাশি এই নেটওয়ার্কের চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিদিন একটি করে জিওপলিটিক্যাল ভিডিও এই চ্যানেলেও পোস্ট করব, যা আপনাদের কাছে জিওপলিটিক্স সম্পর্কে অনেক কিছু আপনারা অন্তত জানতে পারবেন সেই ভিডিওতে। যাই হোক, এবার আসল কথায় ফিরি। কালকে ভারতের সঙ্গে ফ্রান্সের যারা রাফায়েল বানায় সেই দাসল্ট এভিয়েশন, তাদের একটি ফোর প্রোডাকশন ট্রান্সফার এগ্রিমেন্ট হয়। রাফায়েল যে বিমান আছে তার ফুল বডিটা তৈরি হবে ভারতে, এবং এটা অত্যন্ত ক্রিটিক্যাল একটা কাজ। কেন ক্রিটিক্যাল কাজ? কারণ এই ফুল বডিটার সঙ্গে কিন্তু উইংস বলুন, একটা ফাইটার জেটের টেল কিন্তু অ্যাটাচ হবে। এমনকি এই ফাইটার জেট তৈরি করার আগে এরোডাইনামিক শেপ কিন্তু দেওয়া প্রয়োজন। অর্থাৎ এই ধরনের মেকানিজম ভারতে কিন্তু এর আগে কখনো হয়নি, যা ডাসল্ট এভিয়েশন ভারতের সঙ্গে একসঙ্গে পার্টনারশিপ এবার ভারতবর্ষে করবে। শুধু তাই নয়, এই মুহূর্তে রাফায়েলের যে শক্তি, স্ট্রাকচারাল স্ট্রেংথ, সেই পুরো বিষয়টাও কিন্তু এই মেকানিজমের মধ্যে নিখুঁত দক্ষতা ইমপ্লিমেন্ট করতে হবে। ফলে এই পুরো বিষয়টার মধ্যে হাইটেক ইঞ্জিনিয়ারিং টেকনোলজি কিন্তু অ্যাটাচ হবে এবং এর ফলে ভারতবর্ষেরও কিন্তু ইঞ্জিনিয়ারিং নেটওয়ার্কেও একটা নবজাগরণ আসবে। অর্থাৎ ঐতিহাসিক চুক্তি। এবং ইন্টারেস্টিং বিষয় হলো, আমেরিকা যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবকে কার্যত বাইপাস করে ফের একবার ফ্রান্সে ভরসা রাখলো ভারত। এবং যদি সবকিছু ঠিকঠাক হয় দু হাজার সাতাশ আঠাশের মধ্যে প্রথম প্রোডাকশন ভারতেই কিন্তু হচ্ছে। এই ম্যানুফ্যাকচারিং ইউনিটটি হচ্ছে হায়দ্রাবাদে এবং বলা হচ্ছে প্রাথমিকভাবে এক হাজার জনের বেশি ভারতীয় কিন্তু নতুন চাকরি পাবেন। দেখুন, এই মুহূর্তে শুধুমাত্র ভারতই যে রাফায়েলকে নিয়েছে সেটা নয়, ইজিপ্ট বলুন, গ্রিস বলুন, কাতার বলুন, সকলেই কিন্তু ফ্রান্সের থেকে এই রাফায়েল বিমান কিনেছে। এবং এটা উল্লেখযোগ্য যে যদি ভারত এই রকম টেকনোলজিকে আরো বেশি গ্রো আপ করে এই ধরনের রাফায়েলের মেন বডি তৈরি করে, অর্থাৎ ফুয়েলেজ তৈরি করতে সক্ষম হয়, তাহলে কিন্তু সেই ইউনিটগুলো কাতার, ইজিপ্ট এবং গ্রিসেও কিন্তু পাঠানো সম্ভব। অর্থাৎ ভারতের এক্সপোর্ট সেক্টরেও কিন্তু এক বিপুল রেভলিউশন আসবে এই চুক্তির ফলে। ফলে ঐতিহাসিক চুক্তি, ডোনাল্ড ট্রাম্প কিভাবে দেখবেন অনেক পরের প্রশ্ন, তবে ভারত এখন নিজেদের কথাটা অনেক আগে ভাবছে, সেটাই কিন্তু অতি আশাবাদী করছে আমাকে অন্তত।
পাশাপাশি এখানে ফ্রান্সের পক্ষ থেকে বলা হচ্ছে তারা একশো শতাংশ ট্রান্সফার করবে টেকনোলজি এবং এই পুরো বিষয়টায় অনেক হাই স্কিল্ড জব ক্রিয়েট হবে, যা ভারতে কিন্তু সে অর্থে হয়নি। এই ধরনের হাইটেক ইঞ্জিনিয়ারিং এর কর্মকাণ্ড ভারতে কিন্তু এর আগে হয়নি। মনে রাখবেন, রাফায়েল কিন্তু ভারতবর্ষের এক বিশ্বস্ত জায়গা। কেন আমি বলছি? কারণ অপারেশন সিন্দুরে রাফায়েল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা নেয় এবং শুধুমাত্র ইন্ডিয়ান এয়ারফোর্স নয়, ইন্ডিয়ান নেভি কিছুদিন আগেও কিন্তু বিপুল পরিমাণে টাকার রাফায়েল চুক্তি করেছে ফ্রান্সের সঙ্গে। সম্ভবত সেভেন পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের একটি চুক্তি হয়েছে ছাব্বিশটি মেডিটেরিয়ান রাফায়েলকে নিয়ে। অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের পর ইন্ডিয়ান নেভি, ফ্রান্স কিন্তু ভারতকে সাহায্য করেছে, ভারত রাফায়েল কিন্তু নিয়ে এসছে নিজেদের কাছে এবং ভারতের অপারেশন সিন্দুরের মতো যুদ্ধক্ষেত্রে এই রাফায়েল কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা বারংবার নিচ্ছে। আর এবার রাফায়েলের এই বডি তৈরির যে মেকানিজম, সেই কারখানাটাই এবার হচ্ছে ভারতবর্ষের হায়দ্রাবাদে। ফলে নিঃসন্দেহে রাফায়েলকে কেন্দ্র করে ভারতের মেকানিজম, ভারতের ডিফেন্স সেক্টর নতুন কিন্তু ফের একবার স্বপ্ন দেখতে শুরু করে দিল। প্রশ্নটা হলো, ইউরোপীয় ইউনিয়নের একটি দেশ ফ্রান্স, এই ফ্রান্সের সঙ্গে এই চুক্তি ঠিক কিভাবে নেবেন ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প কি সহ্য করতে পারবেন? কারণ ডোনাল্ড ট্রাম্প শেষ তিন মাসে অন্তত তিনবার এফ থার্টি ফাইভকে নিয়ে অফার দিয়েছে ভারতকে। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে যান, তখনও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে officially F thirty five fighter jet কিনুক ভারত, এইরকম একটি ঘোষণা বা আবেদন করা হয়েছিল। পরবর্তীকালে ঘোষণা হয়েছিল যখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ভারতে আসেন, তখন কিন্তু কাশ্মীরে নৃশংস হত্যালীলা হয়েছিল সে সময়। আর এবার ঠিক দুদিন আগে আমেরিকা ফর্মাল রিকোয়েস্ট করেছে ভারতকে যে ভারতের সমস্ত শর্তে রাজি, তবে আমেরিকাকে বাইপাস করে ফ্রান্সের সঙ্গে এই ঐতিহাসিক চুক্তি নিঃসন্দেহে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে এক নবজাগরণ আনবে, তাই বলছেন বিশেষজ্ঞরা। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।